যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে আনা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। আজ বৃহস্পতিবার সকালে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী এম এইচ তামিম জানান, তদন্ত সংস্থা প্রাথমিকভাবে পত্রিকা পর্যালোচনা করছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কোটা সংস্কার আন্দোলনে নিহত আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করেন। ঘটনার তারিখ হিসেবে আবেদনে গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এই সময়ে সারা দেশে আহত হয়ে পরবর্তী বিভিন্ন তারিখে নিহতরা এর আওতায় থাকবেন। আইনজীবী তামিম বলেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। গতকালই সেই অভিযোগটি একটি মামলা হিসেবে রেজিস্টারভুক্ত করা হয়।